আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আবার স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আমরা দেখে নেব কিভাবে আপনি ক্যানভা দিয়ে একটি Perspective 3D text তৈরি করতে পারেন খুব সহজেই। এই ধরনের টেক্সট তৈরি করা যদি আপনি শিখে যান, আপনি কাজে লাগাতে পারবেন বিভিন্ন ধরনের ডিজাইন প্রজেক্টে। স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন কোন ধরনের টেক্সট এফেক্ট আমরা তৈরি করতে চলেছি। যারা ফটোশপকে ভয় পান এবং যারা ফটোশপ ইউজ করতে যাদের ভালো লাগে না, কমপ্লেক্স মনে হয়, তারা ক্যানভা ইউজ করতে পারেন। ক্যানভা প্রো আমি ইউজ করব। যদি ক্যানভা প্রো আপনার কাছে না থাকে, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন। সেখানে জয়েন করলে আমি আপনার ক্যানভা প্রো এক বছরের জন্য একদম ফ্রিতে দিয়ে দেবো। গ্রুপের ডেসক্রিপশানে, গ্রুপ ডেসক্রিপশানে দেওয়া আছে কিভাবে আপনি ক্যানভা প্রো পাবেন, আর গ্রুপের লিঙ্ক দেওয়া রইল আমার ভিডিওর ডেসক্রিপশানে, অবশ্যই লিঙ্কটা ভিজিট করবেন। যারা আমার ভিডিওতে নতুন, আমার নাম সাহেদ হাসান, আমি 2015 থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি এবং 2021 থেকে আপনাদের মতন বিগিনারদের নিয়ে শুরু করেছি গ্রাফিক ডিজাইনের পেইড ক্লাস, যেখানে আমি ক্যানভা দিয়ে শেখাই গ্রাফিক ডিজাইন এবং বলে দিই, দেখিয়ে দিই, ইনকাম করানো হাতে ধরিয়ে দেখিয়ে দিই কীভাবে আপনি পার্মানেন্ট ইনকামের মধ্যে আসবেন। যদি ইন্টারেস্টেড থাকেন আমার গ্রুপে জয়েন করবেন, আপনি সমস্ত আপডেটস পেয়ে যাবেন। চলুন সোজা চলে যাব ভিডিওতে। আপনার মন মতন কোনো একটা আর্টবোর্ড ক্রিয়েট করে নেবেন। দেখুন আমি এখানে একটা আর্টবোর্ড ক্রিয়েট করে নিয়েছি, এটা মেবি 1280 বাই 720। দেখুন এখানে আমি প্রত্যেকটা ডিজাইন কিন্তু অলরেডি তৈরি করাই আছে, সেগুলো আমি তৈরি করেছি, ঠিক আছে। সো আমি এইটা ব্ল্যাঙ্ক এক জায়গাতে ক্লিক করে আমি প্রথমে যে কাজটা করব, একটা ছোট্ট অ্যাপ ওপেন করে নিতে হবে। অ্যাপ ওপেনটার নাম হচ্ছে টাইপ গ্রেডিয়েন্ট, ঠিক আছে। দেখুন এখানে টাইপ গ্রেডিয়েন্ট বলে একটা অ্যাপ আপনি কোথায় খুঁজে পাবেন, যারা নতুন এখানে আপনি লিখবেন অ্যাপসের মধ্যে লিখবেন টাইপ গ্রেডিয়েন্ট। টাইপ গ্রেডিয়েন্ট লিখলে দেখবেন গ্রেডিয়েন্টের এখানে একটা এই যে টাইপ গ্রেডিয়েন্ট অ্যাপ, এটাকে ওপেন করে নেবেন। ওপেন করার সাথে সাথে আপনার কাছে দেখবেন কিছু টেক্সট লেখার জায়গা আসবে। একটু নিচে স্ক্রল করলে এখানে আপনি আপনার মনের মতন যে কোনো কিছু লিখে নিন। জাস্ট লাইক আমি লিখে নিচ্ছি এখানে বড় হাতের টেক্সট, ঠিক আছে। টেক্সট আপনি এখানে যা লিখতে চান লিখতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন আপনি কি করবেন, এইটার আপনি ফন্টটাকে চেঞ্জ করবেন, ঠিক আছে। দেখুন এটাকে মার্ক করার পর এই যে ফন্ট আছে, এই ফন্টের এখানে ক্লিক করলে এখানে নতুন নতুন ফন্ট আপনি অবশ্যই দেখতে পারবেন, ঠিক আছে। আমি এখান থেকে সার্চ করে নিচ্ছি ফন্ট। দেখুন অ্যান্টন বলে একটা ফন্ট আছে, এই ফন্টটা আমি এখান থেকে সার্চ করে নিচ্ছি। দেখুন অ্যান্টন, এখানে আমি ক্লিক করছি। অ্যান্টনে ক্লিক করলে দেখুন এই লেখাটা অ্যান্টনে চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। এই দেখুন কত বড়। অলওয়েজ এই ধরনের ডিজাইন তৈরি করার জন্য কোনো রকম হ্যান্ড রিটেন ফন্ট বা কোনো রকম শেরিফ ফন্ট ইউজ করবেন না, স্যান্স ফন্ট ইউজ করবেন এবং বোল্ড টাইপের ফন্ট ইউজ করবেন, সোজা সাপটা ফন্ট ইউজ করবেন, তাহলে আপনার টাইপোগ্রাফি কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। চলুন এবার কালার চুজ করার পালা। কালার চুজ করতে গেলে কি করতে হবে, কালার চুজ করতে গেলে দেখুন এখানে আপনি কি করতে পারেন, এখানে আপনি একবার ক্লিক করলে দেখুন এটা গ্র্যাব হয়ে যাবে এবং এই যে কালারটা সেই কালারটা এখানে দেখাবে, ঠিক আছে।
আপনি এখান থেকে কালারগুলোকে আলাদা আলাদা করতে পারেন। দেখুন এরকমভাবে আলাদা আলাদা করতে পারেন। তো আমি এখান থেকে তিনটে পয়েন্ট দেওয়া আছে, তিনটে পয়েন্টের কালারকে আপনি আলাদা আলাদা করে চেঞ্জ করতে পারেন। দেখুন এখানে এরকমভাবে আপনি চেঞ্জ করতে পারবেন, কালারগুলোকে আলাদা আলাদা করে দেখুন চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। সো আমি এখান থেকে মোটামুটি কোনো কিছুই করছি না, আমি যেরকম কালার ছিল আমি সেরকমই রাখার চেষ্টা করছি, ঠিক আছে। আমি এখান থেকে এই কালারটা ছিল এখানে রাখছি এবং এখানে মেবি এই কালারটাই ছিল এবং শেষের দিকে আমার ছিল মেবি ভায়োলেট কালার ছিল, এই রকম কোনো একটা কালার ছিল, বা এই মিডিলের দিকে আরও একটু ডিপ টাইপের কোনো একটা কালার ছিল, বা আপনি নিজে নিচের দিকে সমস্ত ধরনের যেসব কালার্সগুলো রয়েছে সেই কালার্সগুলো আপনি কিন্তু এখান থেকে ইউজ করতে পারেন। দেখুন এখান থেকেও ইউজ করতে পারেন। দেখুন এটা কিন্তু এখানে আপনার কালার কিন্তু তৈরি হয়ে গেল। ওকে, আপনি এখান থেকে কোন টাইপের গ্রেডিয়েন্ট চান সেটাও দিতে পারেন। আপনি রেডিয়াল চান নাকি ক্লোন চান নাকি মেশ চান। দেখুন এইরকম ধরনের বিভিন্ন ধরনের কালারের স্টাইল কিন্তু চলে আসছে, এইগুলোকে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে চেঞ্জ করতে পারেন, এটাকে আপনি সরাতে পারেন কোন বরাবর আপনি দিতে চান, ঠিক আছে। দেখুন এটাও জাস্ট অ্যামেজিং একটা এফেক্ট আপনি ইউজ করতে পারেন আপনার টেক্সটের জন্য। সো আমি মনে করুন এটাকে ইউজ করব, একটু বড় করে দিই। দেখুন মোটামুটি এইটুকু ইউজ করবো। সমস্ত সেটিংস এখানে অ্যাপ্লাই করার পর আপনি কি করবেন, এটাকে অ্যাড টু ডিজাইন করবেন। অ্যাড টু ডিজাইন করলে দেখুন আপনার কাছে ঠিক সেম এফেক্টে যেটা আপনি এখানে তৈরি করেছিলেন সেটা এখানে অ্যাড হয়ে গেল। এখন আপনার কাজ হচ্ছে এইটাকে একটা পিএনজি ফাইলে এটাকে ডাউনলোড করা। এখানে কিন্তু একটুখানি মাথায় রাখবেন, একটুখানি ধৈর্য সহকারে ভালো করে দেখবেন আমি কি করছি। আপনি চলে যাবেন শেয়ারে, শেয়ারে চলে যাওয়ার পরে ডাউনলোড ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে আপনার কাছে এতগুলো পেজ নিশ্চয়ই থাকবে না, আপনার কাছে একটা পেজই থাকবে। যদি আপনি মাল্টিপল পেজে কাজ করেন তাহলে এখান থেকে যে পেজটা অনলি ডাউনলোড করতে চান সেই পেজটাকে সিলেক্ট করবেন। যেমন এই লেখাটা পেজ নাম্বার 6-এ রয়েছে, so I will select page number 6 এবং ডান করে দেবো। দেওয়ার পরে অবশ্যই ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডটা আপনাকে কিন্তু এখানে অন করতেই হবে। দেখুন এখানে টিক চিহ্ন আমি দিয়ে রেখেছি ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। এই ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডটা আপনাকে অন রাখতেই হবে। দেন আপনি কি করবেন, ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে দেখবেন এখান থেকে ডাউনলোডের অপশান দেবে। দেখুন আমি যত কাজ করেছি এখানে সব কিছু রয়েছে। এখানে একটা নাম দেবেন, যেমন আমি নাম দিচ্ছি টেক্সট। নাম দিয়ে আমি কি করব, এখানে সেভ করে দেবো। সেভ করার সাথে সাথে এখানে সেভ হয়ে গেল। আপনি কি করবেন, এই টেক্সটটাকেই আবার টেনে এরকমভাবে এখানে নিয়ে চলে আসবেন এবং যে টেক্সটটা এখানে রেখেছিলেন বড় টেক্সট, সেই টেক্সটটাকে আপনি ডিলিট করে দেবেন। আপনার কাছে এখন একটা ইমেজ ফরম্যাটে কিন্তু টেক্সট চলে এসেছে। আপনি যদি এরকম টেনে না নিয়ে আসতে পারেন, আপনি চলে যাবেন সোজা এই পাশে বা পাশে আপলোড সেকশানে। আপলোড সেকশানে আপলোড ফাইলসে ক্লিক করবেন। ফাইলসে ক্লিক করার পরে এই টেক্সটটা সিলেক্ট করে এটাকে ওপেন করবেন, এখানে আপলোড হয়ে যাবে। দেন আপনি এটাকে সিলেক্ট করলে এরকমভাবে আপনার কাছে কিন্তু এটা চলে আসবে।
দেখুন চলে আসার পর আমরা কি করব, এইটাকে আমরা এখন বড় করব। দেখুন যেরকম মাপে করেছিলাম, যতটা বড় দরকার আপনি ততটা বড় করবেন। আমার মোটামুটি এরকমই দরকার, সো আমি এইরকমই করেছি, ঠিক আছে। এটাকে একটা ডুপ্লিকেট করব, ডুপ্লিকেট করে এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি এরকমভাবে। দেখুন এটাকে সাইডে রেখে দিয়েছি, ঠিক আছে। এইটাকে আমি কি করব, এইটাকে আমি প্রথমে যে কাজটা করব সেটা আমি ডুওটোনে চলে যাব। দেখুন ডুওটোন, আমি এখানে এডিটে চলে যাব। এডিটে যাওয়ার পরে ডুওটোনে ক্লিক করব। ডুওটোনে ক্লিক করার পরে আমি কাস্টম এটাতে ক্লিক করব। কাস্টমে ক্লিক করব এবং হাইলাইট এবং শ্যাডো দুটো কালারকেই আমি কি করব, ব্ল্যাক করে দেবো। ফলে আমার দুটো এই যে টেক্সটের কালারটা, এই কালারটা কিন্তু ব্ল্যাকে পরিণত হলো। এখন আমি এটাকে ওপর থেকে আমার যতটুকু দরকার ততটুকু আমি এখান থেকে কেটে দেবো। এক্সট্রা কোনো জায়গা রাখবো না। এই এক্সট্রা কেন জায়গা রাখবো না, কারণ এটা কিন্তু আমাকে অন্য যেসব ডিজাইনের এলিমেন্ট সেখানে কিন্তু ইন্টারফেয়ার করবে এবং আমার ডিজাইন করতে এগুলো কিন্তু মানে ঝামেলা করবে। এই কারণে আমি এক্সট্রা জায়গাগুলো এখান থেকে কেটে দিলাম। রইল বাকি পড়ে আমার এই টেক্সটটা, ঠিক আছে। এই টেক্সটটা আমি এখানে নিয়ে আসবো এবং এটাকে আর একটা ডুপ্লিকেট করব, করে ডুপ্লিকেটটাকে এই দিকে সাইডে রাখছি। দেখুন এটাকে সাইডে রাখছি, বা আপনি এটাকে ছোট করেও সাইডে রেখে দিতে পারেন, ঠিক আছে, পরে ইউজ করার জন্য এরকম সাইডে রেখে দেবেন। মনে রাখবেন এটাকে একদম এরকম বাইরে বের করে দেবেন না, তাহলে কিন্তু এই এলিমেন্টটা আপনি আর খুঁজে পাবেন না, ঠিক আছে। এটাকে আমি এইরকম জায়গাতে রেখে দিচ্ছি। এখন আমি চলে আসবো এইটাতে ক্লিক করব। কখনো এটাকে ছোট করবেন না, অ্যাপ্লাই আমি যেটা দেখাচ্ছি ঠিক স্টেপ বাই স্টেপ এটাকে ফলো করবেন, সেম থাকবে। এবার আবার আপনাকে একটা অ্যাপসের মধ্যে চলে যেতে হবে। এখানে অ্যাপসের মধ্যে সার্চ করবেন রিশেপ। রিশেপ বলে একটা অ্যাপ আছে, এই রিশেপটাকে আপনি ক্লিক করবেন। রিশেপে ক্লিক করার পরে আপনার কাছে কয়েকটা অপশন থাকবে, ডিস্টর্ট, স্কিউ, পার্সপেক্টিভ এবং র্যাপ। আপনি কি করবেন, স্কিউতে ক্লিক করবেন। স্কিউতে ক্লিক করার সাথে সাথে দেখবেন চারটে পাঁচটা আপনার কাছে পয়েন্ট আসবে। আপনি মিডিলের পয়েন্ট ধরবেন, ওপরের মিডিলের পয়েন্টটা ধরার পর আপনি এটাকে জাস্ট ডান দিকে এরকমভাবে মোটামুটি, একবারে বেশি দেবেন না, ঠিক আছে, মোটামুটি একটু কাত করে হেলিয়ে দেবেন। দেখুন এইরকমভাবে আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটাকে কি করবেন, সেভ করবেন। ফলে আপনার কাছে দেখুন এইরকম একটা এফেক্টে এটা কিন্তু সেভ হয়ে গেছে। ওকে, এইটা হলো আমার প্রথম কাজ। এখন এইটা যখনই এরকম টেক্সটটা বাঁকা হয়ে যাবে, এখন আমি কি করতে পারি, এর বর্ডারগুলোকে আমি কিন্তু কেটে আননেসেসারি জায়গাগুলোকে কেটে ফেলতে পারি। দেখুন আমি আননেসেসারি জায়গাগুলোকে কিন্তু সুন্দরভাবে কেটে ফেলছি খুব সহজে। আপনিও এই কাজটা করতে পারবেন। চলে আসি দ্বিতীয় টেক্সটে। প্রথম টেক্সটটা আমরা এরকম করলাম, দ্বিতীয় টেক্সটটাও আমাদের এরকম করতে হবে কিন্তু বিপরীতে। দেখুন এখানে কর্নার সেট করব, সেট করার পর এই কর্নার ধরে আমি পুরোপুরি পেজে সেট করব। ফলে অটোমেটিক্যালি এটা কিন্তু আমার সেট হয়ে যাচ্ছে। কোথায় সেট হয়ে যাচ্ছে? আমার এই টেক্সটের সাথে। চলে যাব আমি আবার স্কিউতে। দেখুন এই অ্যাপসটা অলরেডি ওপেন আছে, যদি ওপেন না থাকে আপনি আবার ক্লিক করবেন, এখানে ক্লিক করলে দেখবেন ওপেন হয়ে যাবে। স্কিউতে ক্লিক করব। স্কিউতে ক্লিক করার পর আগেরটা আমি এই দিকে বাঁকা করেছিলাম, ঠিক আছে, এবার আমি নিচেটা ধরবো, নিচেটা ধরে আমি এই দিকে বাঁকা করব।
এই দিকে বাঁকা করব। মোটামুটি এই রকম জায়গাতে আমি রাখবো, আপনি বেশিও করতে পারেন, দেখবেন কতটা করলে দেখতে ভালো লাগে, ঠিক আছে? এরকম করব। করার পর আমি এটাকে ক্লিক করব সেভ। সেভে ক্লিক করার পর এটাও সেভ হয়ে যাবে। দেখুন আমি কি করব, আননেসেসারি জায়গাগুলোকে এই পর্যন্ত কেটে দেবো, ঠিক আগের মতোই করব। দেখুন করে ফেলেছি এবং এটাকে এই পর্যন্ত রাখবো। এখন দুটো টেক্সটের লেয়ার চলে এসেছে, নিচে একটা ওপরে একটা, ঠিক আছে? তাহলে আমি ওপরটাকে এইভাবে একদম টেক্সটের যে কালো কালারের টেক্সট আছে আমি একটু জুম করে নিচ্ছি। জুম কিভাবে করবেন, কন্ট্রোল প্রেস করে আপনি মাউসের চাকাটাকে ওপরের দিকে ঘোরাবেন, জুম হবে। এটাকে আমি সেট করে নিচ্ছি, নেওয়ার পর আমি নিচের দিক থেকে এটাকে কেটে দেব। দেখুন নিচের দিক থেকে এটাকে কেটে দিয়েছি এই পর্যন্ত, এবং নিচের যেটা ছিল সেটাকে আমি এই পর্যন্ত এখানে এসে সেট করব। সেট করার পর ওপর দিক থেকে এটাকে কেটে দেব, জাস্ট এই পর্যন্ত। আমি কি করব, এটাকে একটুখানি সামান্য সরিয়ে নেব। দেখুন সামান্য সরিয়ে নিয়েছি। এখন আমাকে দেখতে হবে যে এই জায়গাগুলো সঠিকভাবে সেট হয়েছে কিনা। যদি সেট না হয়ে থাকে আপনি কি করতে পারেন, এইগুলোকে সামান্য একটু বড় করতে পারেন এবং এগুলোকে আবার এখানে সেট করাতে পারেন। দেখুন এগুলো কিন্তু অলরেডি সেট হয়ে গেছে। এখানে সামান্য একটু প্রবলেম রয়েছে, তাহলে আমি এখান থেকে সামান্য একটু এগুলোকে চেঞ্জেস করব। দেখুন প্রবলেম সলভড। আমি একটুখানি সামান্য উপরের দিকে তুলবো, দেখুন এটা কিন্তু সেভ হয়ে গেছে। তাহলে এখন এইটাকে আমি আর একটুখানি উপরে তুলবো, অ্যারো ইউজ করব, তার জন্য আপার অ্যারো, ঠিক আছে? আপার অ্যারো ইউজ করলে এটা কিন্তু খুব সুন্দরভাবে ছোট ছোটোভাবে এগিয়ে উপরে উঠে চলে যায়। এইগুলোকে আমি ঠিক করব, করার পরে আমি কি করব, এটাকে গ্রুপ করে দেবো যেন এটা এদিক ওদিকে সরে না যায় একটা থেকে আরেকটা। এখন এটাকে আপনি কি করতে পারেন, ছোট করতে পারেন, বড় করতে পারেন, অ্যাজ you wish. এখন সুন্দর একটা এফেক্ট দেওয়ার জন্য অবশ্যই এই টেক্সটটা আপনি যে কোনো জায়গাতে ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। বাট আমি আর একটু সুন্দর দেখানোর জন্য পিছনের ব্যাকগ্রাউন্ডটাও আপনি চেঞ্জ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করছি না, আমি জাস্ট একটা শ্যাডো দিচ্ছি ফর বেটার প্রেজেন্টেশন। আমি এখানে এলিমেন্টের মধ্যে সার্চ করব শ্যাডো, শ্যাডো লিখে আমি এখানে ফটোসের মধ্যে চলে যাব। দেখুন এখানে ফটোসের মধ্যে গেলে বহু ধরনের শ্যাডো আমি এখান থেকে পেয়ে যাব। যে কোনো একটা শ্যাডো আমি এটা নেব, নেওয়ার পরে রাইট ক্লিক করে এটাকে সেট অ্যাজ ইমেজ ব্যাকগ্রাউন্ড করে দেবো। একটা শ্যাডো তৈরি হয়ে গেল এবং এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এবং আপনি যদি এর ব্যাকগ্রাউন্ডটাও চেঞ্জ করতে চান কোনো অসুবিধা নেই, শ্যাডোটা সেট না করে আপনি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারেন, সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। এখন যদি আমি এটাকে বড় করে দেখাই, আশা করি এইটা আপনাদের খুব ভালো লেগেছে এবং আপনারা বিভিন্ন ডিজাইন প্রজেক্টে এই জিনিসটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন এবং এই ধরনের টাইপোগ্রাফি নিয়ে আপনারা কাজ করতে পারেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। যদি ভিডিওটা পছন্দ হয় এবং আপনার মনে হয় যে আপনি এই ধরনের আমার ভিডিও দেখে এই ধরনের টেক্সট বা এই ধরনের গ্রাফিক্স তৈরি করে আপনি কোথায় রিভিউ করাবেন বা কোথায় সাবমিট করবেন যেখানে আমি দেখব, সেটা হচ্ছে আমার একটা প্রাইভেট গ্রুপ আছে। হোয়াটসঅ্যাপে আপনি জয়েন করলে অবশ্যই আমার সমস্ত আপডেটস পাবেন এবং আমার ফেসবুকেরও একটা প্রাইভেট গ্রুপ আছে যার লিঙ্ক আপনি পেয়ে যাবেন, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল, ওই পেজে গেলেই আপনি সমস্ত লিঙ্ক পেয়ে যাবেন। যদি ফেসবুক গ্রুপে আপনি যুক্ত হন তাহলে সেখানে কিন্তু পোস্ট করতে পারবেন আপনার এই ধরনের ডিজাইন, এবং আপনার মতোই বিগিনাররা সেখানে রয়েছে, সবাই শিখছে, সবাই পোস্ট করছে। সো আপনি আপনার মতামত দিতে পারেন এবং আপনার ডিজাইন সম্পর্কে সমস্ত কমেন্টস আপনি সেখান থেকে অবশ্যই দেখে নিতে পারবেন। তো ভিডিও শেষ করার আগে আর একটা অ্যানাউন্সমেন্ট, সামনেই শুরু হতে চলেছে আমার ক্যানভার নেক্সট পেইড ব্যাচ। আপনি যদি মনে করেন আমার ভিডিওগুলো দেখার পরে, আমার আমন্ত্রণ রইল আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলো দেখার জন্যে। যদি ভিডিও দেখার পরে আপনার মনে হয় যে আপনি নেক্সট পেইড ব্যাচে ভর্তি হবেন, 2026 আসার আগে আপনি আপনার ইনকাম শুরু করবেন, অবশ্যই আমন্ত্রণ জানাচ্ছি আমার পেইড ব্যাচে। 3 মাসের কোর্স, ইনস্টলমেন্টে আপনি পয়সা পেমেন্ট করতে পারবেন, প্রথমে আপনার সমস্ত পয়সা দেওয়া লাগবে না, সব কিছুই আপনার সুবিধার্থে তৈরি করা হয়েছে। যদি ইন্টারেস্টেড থাকেন গ্রুপের লিঙ্কটা ভিজিট করবেন, আমার গ্রুপে যুক্ত হবেন, সমস্ত আপডেটস আপনি পেয়ে যাবেন। এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।